Kalyani A nine square পার্কের এবারের বছরের বিশেষ আকর্ষণ অক্ষরধাম, দিল্লির অক্ষরধাম যে থিমটা করা হয়েছে। চলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই যে কেমন কি কাজ চলছে, কতদূর কেমন কি সম্পূর্ণ হয়েছে। আর এখান থেকে আমি জেনে নেবো যে কবে উদ্বোধন হবে বা সর্বসাধারণের জন্য কবে খুলে দেওয়া হবে, সেগুলো সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। চব্বিশ ঘন্টা ডিউটি, দিন রাত চব্বিশ ঘন্টা দাদারা দেখো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শুধু আমাদের জন্য। তো দেখো ভিতরটা কত সুন্দর লাগছে, লাইটিংটা কত সুন্দরভাবে সাজিয়েছে, সেরা কারুকার্য হচ্ছে কিন্তু অক্ষরধামের ভিতরটা। তো এখনও রেডি পুরোপুরি হয়নি, তাই আলোকসজ্জায় দেখো কত সুন্দর সেজে উঠেছে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের সামনে। তো কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের এবারের বছরের বিশেষ আকর্ষণ অক্ষরধাম, দিল্লির অক্ষরধাম যে থিমটা করা হয়েছে। চলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই যে কেমন কি কাজ চলছে, কতদূর কেমন কি সম্পূর্ণ হয়েছে। আর এখান থেকে আমি জেনে নেবো যে কবে উদ্বোধন হবে বা সর্বসাধারণের জন্য কবে খুলে দেওয়া হবে, সেগুলো সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। দেখো তো এখনও রেডি পুরোপুরি হয়নি, তাই আলোকসজ্জায় দেখো কত সুন্দর সেজে উঠেছে, যদিও কাজ চলছে। দেখো দিল্লির অক্ষরধাম এ নাইন কল্যাণীর এ নাইন স্কোয়ার পার্কের এবছরের বিশেষ আকর্ষণ দিল্লির অক্ষরধাম। এই যে দেখো দাদারা কাজ করছে। আর সামনে দিয়ে এখনও রঙের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, রং টং সব কিছু কমপ্লিট করছে আর কি। আর আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরও সুন্দর দেখাবে। তো তোমরা সকল দর্শন করছো কল্যাণী এ নাইন পার্কের এবছরের বিশেষ আকর্ষণ অক্ষরধাম। অক্ষরধামটা কেমনভাবে সেজে উঠেছে দিল্লির অক্ষরধাম এর মতো ঠিক করে হয় কি না হয় তোমরা দেখো। তোমরা যারা দিল্লির অক্ষরধাম খুব কাছে থেকে দেখেছো, আর যখন এই কল্যাণীর থিম আকারে দেখবে তখন তোমরাই বুঝতে পারবে যে আসলে কোনটা বেটার হচ্ছে বা কোনটা বেটার হয়েছে। এই যে দেখো রং করছে, রঙের সব কিছু রেডি করছে দাদারা। চব্বিশ ঘন্টা ডিউটি, দিন রাত চব্বিশ ঘন্টা দাদারা দেখো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শুধু আমাদের জন্য।
তো চলো দেখি ভিতরে যেয়ে তোমাদেরকে ভিতরটা দেখানো যায় কিনা। বাইরেটা তোমাদেরকে দেখালাম যে কাজ চলছে, তো এখন ভিতরটা বাদ আছে, ভিতরটা কেমন কি সেজে উঠছে বা কেমন কি কাজ কাম চলছে সেগুলো তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিতরে ঢোকার প্রমো হ্যাঁ কি পারমিশন থাকে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিতরটা। তো চলো যেয়ে দেখি। আর পিছনটাতে মেলা বসে যায় দেখো এই যে। তো দেখো ভিতরটা কত সুন্দর লাগছে, লাইটিংটা কত সুন্দরভাবে সাজিয়েছে, সেরা কারুকার্য হচ্ছে কিন্তু অক্ষরধামের ভিতরটা। তো কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের এবছরের বিশেষ আকর্ষণ দিল্লির অক্ষরধাম। তো অক্ষরধামের ভিতরটা দেখো কত সুন্দর। তো পুরোপুরি এখনও কাজ কমপ্লিট হয়নি, তো দাদারা কাজ করে যাচ্ছে অক্লান্ত, হ্যাঁ কি চব্বিশ ঘন্টায় পরিশ্রম করে যাচ্ছে দেখো আমাদের জন্য শুধু। তো ঠাকুর এখনও আনে আসেনি আর কি। ভিতরটা কিন্তু কারুকার্য অনেক অনেক সুন্দর হচ্ছে, অসাধারণ। ও উপরে লাগছে ঝাড়বাড়িতে দেখো কত সুন্দর, সেরা। পিছনে এই পাশটাতে পুরো মেলা বসে যাবে দেখো, মেলা সবকিছু রেডি করছে। তো বন্ধুরা আমার কাছে কিন্তু দিল্লির অক্ষরধাম মানে এ নাইন স্কোয়ারের যে থিমটা অনেক সুন্দর লাগছে, ভিতরটাও অনেক সুন্দরভাবে সাজাচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো লাইটিং পুরোপুরি কমপ্লিট হলে বা কি সব কিছু কমপ্লিট হয়ে গেলে সেরা লাগবে কিন্তু, সেরা। কল্যাণীর সব থেকে সেরা প্যান্ডেলও হতে পারে। তো দেখো তোমরা লাস্ট ফিনিশিং কী হয় আর সকল আপডেট তোমাদের মধ্যে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এর আগের বার কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের বিশেষ আকর্ষণ ছিল চারধাম। তো এই বছরের বিশেষ আকর্ষণ দিল্লির অক্ষরধাম। তো অক্ষরধামের বাইরের ভিউটা দেখো কত সুন্দর আর কি। তো কাজটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো কাজ পুরোপুরি কমপ্লিট হলে আরও কত সুন্দর দেখাবে দেখো। আর ভিতরে ভিউটা তোমাদের থেকে তো দেখালামই, সেরা সেরা হয়েছে, কি বলবো সেরা।
জয় নিতাই। তো দেখো কত সুন্দর। তো দাদার থেকে দেখো জেনে নেব, দাদা মন্দিরটা কবে উদ্বোধন হবে?
চৌঠা অক্টোবর।
সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, তাই এত সুন্দর লাগছে। আর পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেলে কত সুন্দর দেখাবে। যাই হোক, কবে কেমন কি খুলবে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।